সকাল থেকে রাত অবধি পুরো একটা দিন আমি কি কি খেয়েছি এগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog video. তো আজকে সকালে ঘুম থেকে উঠেই নিয়ে নিয়েছিলাম একটা ডিম সিদ্ধ, আর এরকম হাফ বয়েল ডিম সিদ্ধ খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো তারপর আম্মু রান্নাবান্না শেষ করে ডাকলো না নাস্তা করার জন্য। তো প্রতিদিন রুটি খেতে ভালো লাগে না, তাই আজকে আম্মু নরসিংদীর জনপ্রিয় সিমের লাড়া করেছে, আর সাথে হচ্ছে শুকনা মরিচ নিয়ে নিয়েছি আর নিয়েছি লেবু। এটা দিয়ে কিন্তু গরম ভাত খেতে বেশ মজা। আর আমি যেহেতু অনেক বেশি ঝাল পছন্দ করি, তাই মচমচে ভাজা একটা ভাজা মরিচ নিয়ে নিয়েছি, আর এটা অনেক বেশি ঝাল ছিল খেতে। আর এই সিমের লাড়া দিয়ে কিন্তু ভাত খেতে অনেক বেশি মজা লাগে। তোমরা কিন্তু অবশ্যই বাসায় এটা ট্রাই করে দেখতে পারো। যেহেতু এখন শীতকাল, বাজারে এখন অনেক বেশি অনেক ধরনের সিম পাওয়া যায়। আর এটা দিয়ে এরকম করে আম্মু নতুন আলু, তারপরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে পেঁয়াজ মরিচ বাগার দিয়ে রান্না করেছিল। এটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ সকালে এটাই আজকে আমি নাস্তা করেছি, নাস্তাটা অনেক বেশি মজা ছিল।
Two thousand years later.
তারপর চলে গেলাম দুপুরের খাবারে। তো দুপুরের খাবারে আজকে অনেক কিছুই ছিল। তো প্রথমে আমি বেগুন ভাজা নিয়েছি। আসলে দুপুরের খাবারের প্রথমে ভাজা না হলে ভালো লাগে না, ভাজা ভুনা যাই হোক। তো বেগুন ভাজা নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি একটা কাঁচামরিচ। আর বেগুন ভাজা খাবো কাঁচামরিচ খাবো না তা কি তা কখনো হয়? তো যাই হোক, কাঁচামরিচ দিয়ে কিন্তু বেগুন ভাজা খেতে বেশ ভালো লাগে। তারপর নিয়ে নিয়েছি এখানে গলদা চিংড়ি মাছ ভুনা। তো আমি অল্প অল্প করে ভাত নিয়ে নিয়ে সবগুলা তরকারি দিয়ে টেস্ট করি। যত তরকারি রান্না করুক আমার পছন্দ না হলেও আমি টেস্ট করি সবগুলো তরকারি। তো চিংড়ি মাছ তো আমার সবসময় পছন্দ, চিংড়ি মাছও নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো এই চিংড়িগুলো অতটা বড় না। তারপর ছিল আমার পছন্দের তরকারি, এটা ছিল নতুন আলু দিয়ে হাঁসের ডিমের তরকারি। এটা খেতে অনেক বেশি মজা ছিল। এবং সবশেষে আম্মু একটু দেশি ধনিয়া পাতা দিয়ে দিয়েছিল তরকারিতে, আর আমি একটু টমেটোর সালাদ নিয়ে নিয়েছিলাম সাথে। আসলে এই ডিমের তরকারি দিয়ে টমেটোর সালাদ বেশ মজা লাগে আমার কাছে খেতে। তো এভাবে আমি মেখে মেখে খাচ্ছিলাম। আর হাঁসের ডিমের কুসুম আমার অনেক বেশি পছন্দ, কুসুমটা একদম লাল ছিল। তো যাই হোক, দুপুরের খাবার শেষ করে বিকালের খাবার নিয়ে নিয়েছিলাম একটু নুডলস। যেহেতু গাইজ এখন শীতকাল এসে গেছে, বিকালে একটা না একটা নাস্তা খেতে মন চায়। তো আজকে বেশি সবজি ছিল না, শুধু আলু, মটরশুঁটি, টমেটো এগুলো দিয়েই একটা সিম্পলি ম্যাগি নুডলস রান্না করেছি। এটা আজকে বিকালের নাস্তায় খেয়েছি। তো কে কে আমার ব্লগ দেখো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো রাতের খাবারে চলে আসলাম। তো রাতে আজকে একটা অনেক মজার খাবার তৈরি করা হয়েছিল, এটা আমার অনেক বেশি পছন্দ। এটা হচ্ছে গরুর বট ভুনা। তোমরা তো অনেকেই জানো যে গরুর বট ভুনা খেতে কত বেশি মজা লাগে। আর এই একটা মাত্র তরকারি হলে আমার অন্য কিছুর প্রয়োজন হয় না। তো আজকে রাতে গরুর বট, তারপর লাউ রান্না করা হয়েছিল। তো প্রথমে আমি মেখে মেখে খাচ্ছিলাম গরুর বট দিয়ে। এখানে আমি অনেকটুকু গরুর বট নিয়েছি, এটা খেতে অনেক বেশি মজা ছিল।
তো যাই হোক, এভাবে কিন্তু মেখে মেখে খেতে আমার অনেক বেশি ভালো লাগে, তাই আমি এটা অনেক ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছিলাম। আর এটা একদম গরম গরম আম্মু ভাজা ভাজা করেছে, খেতে অনেক বেশি মজা লাগছিল। আসলে বাঙালি খাবারের মজাই আলাদা। তো যাই হোক, আজকে আব্বু একটা টাটকা লাউও নিয়ে এসেছিলো, এটাও রান্না করা হয়েছে টমেটো দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। তো আমার পছন্দের খাবারই সব রান্না করেছে আজকে আম্মু। তো যাই হোক, টমেটো দিয়ে লাউ কিন্তু খেতে বেশ ভালো লাগে, এই সিজনের লাউ কিন্তু অনেক বেশি মজাও হয়। তো এখানে বড় বড় চিংড়ি মাছ ছিল, আর এভাবে মেখে খেতে আমার অনেক বেশি পছন্দ। তো আমার ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই বলবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবো। আল্লাহ হাফেজ।